আমাদের কামারপুকুর পেশাদার যাত্রা ইউনিট পরিচালিত চোদ্দশো একত্রিশ সালে মোট পনেরোটি দল পনেরোটি দল যাত্রা অভিনয় করেছে। পনেরোটি দলের মধ্যে new digbijoye opera পরিবেশিত পূজারীর মন্দিরে প্রসারিণী প্রতিমা, পূজারীর মন্দিরে প্রসারিণী প্রতিমা দর্শকবৃন্দের বিচারে শ্রেষ্ঠ পালা নির্বাচিত হয়েছে। এজন্য আমরা দর্শকবৃন্দের বিচারে আমরা নিউ দিগ্বিজয়ী অপেরাকে প্রথম পুরস্কারে পুরস্কৃত করব। প্রথম হয়েছে নিউ দিগ্বিজয়ী অপেরা পরিবেশিত পূজারীর মন্দিরে প্রসারিণী প্রতিমা। এবং দ্বিতীয় হয়েছে জগদ্ধাত্রী অপেরা পরিবেশিত আধার ভুবনের বন্যশিখা। এবং তৃতীয় হয়েছে অন্নপূর্ণা অপেরা পরিবেশিত আমি হরিপুরের হারাধন।
পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে টোটাল সমস্ত যাত্রা শিল্পীদেরকে। মাঝে ওনাদের হাতে দিন, দিদির হাতে দিন। সকলে একটু জোরে করতালি। কামারপুকুর পেশাদার যাত্রা ইউনিট কামারপুকুর হুগলির পক্ষ থেকে চোদ্দশো একত্রিশ সালে নিউ দিগ্বিজয়ী অপেরা পরিবেশিত পূজারীর মন্দিরে পশারিণী প্রতিমা দর্শকবৃন্দের বিচারে প্রথম শ্রেষ্ঠ পালা পরিবেশনার জন্য এই শংসাপত্রটি তুলে দেওয়া হলো। তুলে দিচ্ছেন প্রচার সচিব শ্রী আনন্দ মহন্ত। সকলে একটু জোরে করতালি। কামারপুকুর পেশাদার যাত্রা ইউনিটের পক্ষ থেকে এই শংসাপত্রটি তুলে দেওয়া হচ্ছে। সকলে একটু জোরে করতালি।
এরই সাথে কৃষ্ণা বৌদিকে কিছু গান করার জন্য আমাদের দর্শকের থেকে অনুরোধ জানালাম।
এরপর কামারপুকুর পেশাদার যাত্রা ইউনিটের পক্ষ থেকে তিনটি যে টিম, পনেরোটি টিমে যাত্রা হয়েছে হয়, এই বছর পনেরোটি টিম যাত্রা করেছে, তার মধ্যে সেরা টিম সেই কামারপুকুর পেশাদার ইউনিটের যাত্রা ইউনিটের, কামারপুকুর পেশাদার যাত্রা ইউনিটের সেরা টিম নির্বাচিত হয়েছে পূজারিনী মন্দির, পূজারীর মন্দিরে প্রসারিণী প্রতিমা। এই যাত্রাপালাটি new digbijoyee opera পরিবেশিত। ওনাদেরকে সাম্মানিক পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। সকলে একটু জোরে করতালি। যেহেতু যাত্রা মঞ্চ এবং যেহেতু যাত্রার সমস্ত শিল্পী কলাকুশলী সহ যাত্রার সহযোগী এবং সর্বোপরি যারা যাত্রা দেখছেন, যারা আনন্দ উপলব্ধি করছেন, তাদের সামনেই পুরস্কারগুলির এই আয়োজন আনন্দের পক্ষ থেকে। আর এই যাত্রার আজকের এই যে আয়োজন, বিবেকানন্দ বন্দ্যোপাধ্যায়ের যে আয়োজন, সেই আয়োজন কমিটির পক্ষ থেকে বিবেকানন্দ বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রয়াসে দিদি যে প্রতি বছর আসছেন, আমাদের এই যাত্রা, এই এলাকার আপামর জনসাধারণ, এই যাত্রা শিল্প, যাত্রা শিল্পী সবাই বেঁচে থাক, সবাই আনন্দে থাক, সেই আশা রেখে বিবেকানন্দ বন্দ্যোপাধ্যায়ের যে ঐকান্তিক প্রয়াস, সেই প্রয়াসকে সামনে রেখে এই যে যাত্রাপালাটি মঞ্চস্থ হলো ওগো বিষ্ণুপ্রিয়া, সকলের মনের প্রাণের যাত্রা, সেই পুরানো দিনের যাত্রাকে আবার নতুন আঙ্গিকে আমরা যে দেখলাম, আমি নিজে অনেক দূর থেকে এসেছি, কিন্তু যাত্রাটি এত সুন্দর হচ্ছে উঠে যাওয়া যায়নি। এইরূপ সবারই এবং কিছু কিছু দৃশ্যে আমি লক্ষ্য করেছি অনেক যারা যাত্রা প্রিয় মানুষ তাদের চোখে জল এসে গেছে। এটাই যাত্রা শিল্পীদের কাছে বড় পাওনা, হাততালি এবং চোখের জল। আগামী দিন দিদি আরো এগিয়ে যাবে। এই যাত্রা শিল্পী শুধু কামারপুকুর নয়, সারা রাজ্যে ছড়িয়ে পড়বে যাত্রা শিল্প এবং শিল্পী। এখন এই বিবেকানন্দ বন্দ্যোপাধ্যায় এই শ্যামবাজার মা দক্ষিণা কালীর মন্দির সম্মুখে এখন যে বিবেকানন্দ বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রয়াসের যে পুরস্কার, সেই পুরস্কারটি তুলে দিচ্ছেন পিন্টু বন্দ্যোপাধ্যায়। সকলে একটু জোরে করতালি। সম্মানীয় sikha adhikari মহোদয়া ওনার হাতে, এবং ওই দাদার নামটা।
আমার জানা নেই, piru mukharjee, খুব সুন্দর অভিনয়ে ভাষ্য piru mukharjee এবং দিদি শিখা অধিকারীর হাতে এই সাম্মানিক পুরস্কারটি তুলে দেওয়া হলো। সকলে একটু জোরে করতালি। এরপর আমরা আয়োজক কমিটির পক্ষ থেকে এই ব্যানার্জি পরিবারে শ্রী শ্রী মা দক্ষিণাকালীর মন্দিরের যে আয়োজক এবং এই তিন দিন ব্যাপী যে আয়োজন, এই আয়োজনের পক্ষ থেকে যে জ্যোতিষ কার্যালয়, এই কার্যালয়ের পক্ষ থেকে বিবেকানন্দ বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রয়াসের যে ফসল, প্রতিদিন প্রোগ্রাম তিন দিন ধরে, এখন sikha adhikari মহোদয়াকে আমরা দু একটি সঙ্গীত পরিবেশন করার জন্য বলবো। সঙ্গে অবশ্যই দাদাও প্রয়োজনে থাকবেন এবং সমাগত সকল শিল্পী এবং সকল দর্শক মণ্ডলীকে বিবেকানন্দ বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে, এই সিদ্ধেশ্বরী কালী মায়ের আয়োজক কমিটির পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানিয়ে ছোট্ট আমাদের উপহার প্রদান অনুষ্ঠানটি এখানে শেষ করছি। আর এর সাথে আনন্দকে ধন্যবাদ জানাই। আনন্দ আমার অত্যন্ত প্রিয়, অত্যন্ত কাছে, আমার প্রাণের ভাই, ও যে এই সুন্দরভাবে এই যাত্রা জগৎকে রক্ষা করার জন্য কামারপুকুর পেশাদার যাত্রা শিল্পীদেরকে যে সম্মান প্রদর্শনের যে আয়োজন, সকলের মাঝে যাত্রা শিল্পী, যাত্রার সঙ্গে জড়িত যারা আছি সকলকে নিয়ে যে এই আয়োজন করেছে, এর জন্য ওকে ধন্যবাদ জানাচ্ছি।